সিঙ্গুর ব্লক তৃণমূল কংগ্রেসের ব্যবস্থাপনায় বিধায়ক সিঙ্গুরের করবী মান্না এবং রাজ্যের মন্ত্রী বেচারাম মান্নার উদ্যোগে এক মহতী বস্ত্রদান ছট পুজো উপলক্ষে হিন্দিভাষী ভাই বোনেদের মায়েদের হাতে তুলে দেওয়া হয় বস্ত্র। এই মহতী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়ক করবী মান্না থেকে শুরু করে মন্ত্রী বেচারাম মান্না এবং রিষড়ার পৌর প্রধান, হিন্দি ভাষা কমিটির চেয়ারম্যান বিজয় সাগর মিশ্র এবং শ্রীরামপুরের পৌর প্রধান গিরিধারী সাহা থেকে শুরু করে জেলা পরিষদের কর্মাধ্যক্ষ মদনমোহন কোলে, জেলা পরিষদের সদস্যা টুম্পা ঘোষ এবং সিঙ্গুর ব্লক তৃণমূল সভাপতি আনন্দ মোহন ঘোষ প্রমুখেরা।
श्री गिरिधारी साहा जी, हम उनको स्वागत करेंगे। আমরা তাকে সংবর্ধনা জানাবো, स्वागत करेंगे। स्वागत करेंगे। के साथ उनका स्वागत करेंगे आज के इस शुभ अवसर पर।
দেখুন, আমরা প্রতি বছরের ন্যায় এবছরও আমাদের হিন্দিভাষী অঞ্চলের যে বড় উৎসব ছট উৎসব, এই ছট উৎসব উপলক্ষে আমরা বস্ত্র উপহার প্রদান অনুষ্ঠান করি। আমাদের হিন্দিভাষী মানুষরা যাতে নতুন জামা কাপড় পরে তারা ছট পূজা অংশগ্রহণ করতে পারে এবং তাদের মুখে হাসি ফোটাতে পারে, সেজন্য আমরা আজকে আমাদের হরিপাল ব্লকে 1000 এবং সিঙ্গুর বিধানসভা আমরা 1200 আমরা মানুষের হাতে তুলে দিলাম। এই সামগ্রিক দুটি অনুষ্ঠানে আমাদের হরিপালে কাশী বিশ্বনাথ সেবা সমিতিতে সেখানে 1000 এবং সিঙ্গুর পঞ্চায়েত সমিতির সভাঘরে এখানে 1200 কাপড় আমরা তুলে দিলাম। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আমাদের হিন্দি সেলের, তৃণমূল কংগ্রেসের হিন্দি সেলের চেয়ারম্যান, রিষড়া পৌরসভার চেয়ারম্যান বিজয় সাগর মিশ্র এবং আমাদের শ্রীরামপুর পৌরসভার চেয়ারম্যান গিরিধারী সাহা এবং চাপদানি পৌরসভার চেয়ারম্যান সুরেশ মিশ্র এবং আমাদের হিন্দি সেলের নেতা কমলাকান্ত যাদব এবং দুটি ব্লকেরই এবং এই বিধানসভায় পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ কর্মাধ্যক্ষ, প্রধান, উপপ্রধান সকলেই উপস্থিত ছিলেন। এবং আমরা ঈদের শুভেচ্ছা জানাচ্ছি এবং ঈদ মাইয়ার কাছে, সূর্যদেবের কাছে প্রার্থনা করি সারা তারা সকলেই ভালো থাকে, সুখে থাকে, শান্তিতে থাকে।